এটাকে এটা আমাদের জন্মের পূর্বে আমরা এই খালটা দেখেছি। এই খালটার এমন করুণ অবস্থা, আশেপাশে যে সমস্ত লোকজন বসবাস করে তারা খুবই খুবই খারাপ অবস্থায় আছে। ডেঙ্গু, মশা মশা মারিয়ে তাদেরকে বিভিন্ন সময় আক্রান্ত করে। তো বাংলাদেশ জাতীয় দল বিএনপির পক্ষ থেকে ইনশাল্লাহ আমরা এই খালটাকে পরিষ্কার করার জন্য একটা উদ্যোগ নেব। আমাদের মাটি ও মানুষের নেতা জনাব মির্জা আব্বাসের সহধর্মিণী বাংলাদেশ জাতীয় দলের বাংলাদেশ জাতীয় দলের মহিলা দলের সভানেত্রী মিসেস আফরোজা আব্বাসের নেতৃত্বে আমরা এই খালটাকে পরিষ্কার পরিচ্ছন্নের জন্য একটা বিশেষ ব্যবস্থা নেব। এলাকাবাসীর দীর্ঘদিনের এই আকাঙ্ক্ষা ছিল যে এই খালটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য আমরা ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয় দলের পক্ষ থেকে সকলকে নিয়ে, এলাকাবাসীকে সাথে নিয়ে আমরা এই এই খালটি পরিষ্কার করার জন্য আসব এবং খিলগাঁও থানা খিলগাঁও থানা বিএনপি খিলগাঁও থানা বিএনপির নেতৃবৃন্দ ও এই ওয়ার্ডের নেতৃবৃন্দ নেতৃবৃন্দের সহযোগিতায় ইনশাল্লাহ আমরা এই কাজটা দ্রুত সম্পন্ন করব আশা রাখি ইনশাল্লাহ। সবাই সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
খুশি বুঝছেন সবাই, মানে এরা।